ঘাস কেটে কেটে রাখা হচ্ছে। এক একটা ঘাস কত লম্বা হয়েছে দেখেন দর্শক, অল্প একটু জায়গা কাটা হয়েছে, এতেই দেখেন এখানে কয় বোঝা ঘাস হবে। ধানগুলো কিন্তু এই যে পেকে যাচ্ছে, এটা দুই একদিন পরে এটা কেটে নিয়ে এখানে আবার পুনরায় এই ঘাসগুলো চাষ করা হবে। এই জন্যেই এই জমিটা আমার কিন্তু সাত থেকে আট মাস পরিত্যক্ত হয়ে থাকে। এই একটা ফসল হয় খালি, এই বুড়ো মৌসুমে এই একটা ফসলই হয়। তাহলে এই একটা ফসলের জন্য কেন আমি এই জমিগুলো বারো মাস ফেলে রাখবো? তাই আমি এই ঘাসগুলো চাষ করছি, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এটা অত্যন্তই খুবই ভালো একটা ফলনশীল ঘাস। দর্শক দেখেন ফলনটা দেখেন, অস্বাভাবিক ফলন। মানে এটা ঘাস খেতে আসলে আপনি নিজেই আশ্চর্য হয়ে যাবেন যে এই নিচু জমিতে এত সুন্দর ঘাস হয়। দেখেন দর্শক, কানায় কানায় ভরপুর। আমি যে এই সাইডটা দেখাই, বিশাল পরিমাণ ঘাস হয়েছে আর এত ঘনত্ব হয় এই ঘাসটা। আপনি যদি গরু ছাগল ভেড়া মহিষ পালে লাভবান হতে চান, আপনাকে এই ঘাস চাষ করতেই হবে। এই ঘাসের কোনো বিকল্প নেই। আমি এই গাছটার কথা বারবার এই জন্যই বলি যে এটার আসলে উৎপাদন খরচটা খুব কম। আপনি অন্য অন্য যে কোনো ঘাস চাষ করেন, সেটার কিন্তু উৎপাদন খরচ অনেক বেশি, আর এটার উৎপাদন খরচ খুবই কম। দেখেন এই দর্শক, এই যে জমিতে কিন্তু অলরেডি পানি এসে গেছে, দেখতে পারতেছেন। এই জমিটা কিন্তু আর শুকাবে না। এই যে পাশের জমিতে আবার এই ধান চাষ দেখতেই পারতেছেন দর্শক, এই ধানটা কেটে আবার এখানে ঘাস চাষ করা হবে পুনরায়। এ দেখেন এই যে এদিকে ঘাস কেটে কেটে রাখা হচ্ছে, এক একটা ঘাস কত লম্বা হয়েছে দেখেন দর্শক, অল্প একটু জায়গা কাটা হয়েছে, এতেই দেখেন এখানে কয় বোঝা ঘাস হবে। তো দর্শক, আপনারা যারা নিচু এলাকায় বোরোর একটা সিজন দান করেন আর সাত থেকে আট মাস জমিটা পরিত্যক্ত ফালিয়ে রাখেন, এইসব জমিগুলোকে আপনারা কাজে লাগান। যাদের বিশেষ করে গরু ছাগল মহিষ আছে, তারা এই জমিগুলোকে কাজে লাগান। ওই বছরে একবার ধান চাষ না করে আপনারা এ ধরনের ঘাস চাষ করুন, এতে অনেক উপকৃত হবেন। আপনি বছরে আট মাস এই গাছটা চাষ করেন, তারপরে এই গাছটা উঠিয়ে আপনি এক সিজন ধান করেন, ধানটা ওঠার পরে আবার এই গাছটা পুনরায় রোপণ করেন, তাহলে আপনার বারো মাসেই গাছ, মানে আপনার আট মাস এই গাছটার ফলন পেলেন, আর আপনি আবার ধান চাষটাও করতে পারলেন, আপনার দুটোটাই হলো। তো আসলে আমরা যারা খামার করি, আমাদের ভেবে চিনতে বুঝে শুনে খামার করতে হবে যে খামারের খরচ, খাদ্য খরচ কীভাবে আমরা কমিয়ে আনতে পারবো। সেই লক্ষ্যে এই জার্মান হোয়াইট হাইব্রিড গাছটা প্রত্যেকটা খামারই চাষ করা উচিত, কারণ এটা খুবই সামান্য খরচে এই গাছটা উৎপাদন করা যায়। আমি যদি বলে থাকি, প্রথমবার আপনার খালি গাছের কাটিং বাবদ, রোপণ বাবদ যে খরচটা হবে, সেই খরচটাই এই গাছের মূলত খরচ। তারপরে আর কোনো এই গাছের খরচ নেই বললেই চলে, একেবারেই নেই। কারণ এটা আপনার এই বুড়ো সিজনের পরে যে আপনার বছরে যে ছয় থেকে সাত মাস নিচু জমিগুলোতে পানি জমে থাকে, এই জমিতেই এই গাছটা মূলত বেশি চাষ করা হয়।
আর উঁচু জমির জন্য যে ঘাসগুলো চাষ করি সেগুলো কিন্তু অনেক ব্যয়বহুল। তাই নিচু জমিগুলো না ফেলে রেখে এ ধরনের ঘাস চাষ করুন, আপনারা খামার থেকে ভালো একটা লাভ বের করতে পারবেন। দর্শক, আমি বারবার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে আমার পাশের জমি কিন্তু ধান রোপণ করছি, আবার ওই পাশের জমিটাই কিন্তু দেখেন, ওই পাশের জমিটা কিন্তু আবার ঘাস চাষ আছে, মাঝখানের জমিটা খালি ধান রোপণ করছি। যে ধান, এই ধানটা ওঠার পরে এখানে কিন্তু পুনরায় আবার ঘাস চাষ করা হবে। আর এই জমিটাতে ধান চাষ না করে ডাইরেক্ট ঘাস চাষ করে দিয়েছিলাম। এখানে দেখতেই পারতেছেন যে আসলে কী ধরনের ফলন হয়েছে, কানায় কানায় পূর্ণ একেবারেই। এই গাছটার খুব ভালো একটা দিক হচ্ছে এটা কোনো গ্যাপ থাকে না জমিতে, খুব ভালো ফলন হয়, প্রচুর পরিমাণ ফলন হয়। দর্শক, এখানে যদি আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন কি পরিমাণ ফলন হয়। এই দেখেন অল্প একটু জায়গা কাটা হয়েছে, দেখেন যে ঘাস কেটে রাখবো বোঝা, এই জায়গা পরিমাণ মানে জমিতে থাকে না। আপনারা দেখতেই পারতেছেন যে কি ঘনত্ব এই ঘাসের উৎপাদন। তো আপনাদের যাদের এই ধরনের ঘাসের কাটিং লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কাটিং রোপণের কিন্তু এখনই একটা সঠিক সময়, বুড়ো ধান কাটার পরেই আপনারা জমিতে এই ধরনের ঘাস রোপণ করতে পারেন। তো যাদের কাটিং লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে দিয়ে থাকি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।